আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকের ভিডিওতে আমরা একটি আমাদের খামারি জীবনের এই প্রথম একটি রেকর্ড সম্পর্কে আলোচনা করব। সেই রেকর্ডটাই হচ্ছে আপনার প্রায় 1.5 বছর যাবৎ মুরগি তুলি, আর পোলট্রি মুরগি সাধারণত বড় হইতে এক মাস সময় লাগে 2 কেজি ওজন হইতে। সো রেকর্ডটা হচ্ছে 160টি করে মুরগি তুলি। সো এইবার একদিনের বাচ্চা থেকে শুরু করে এখন বয়স হচ্ছে আপনার 24 দিন, না আজকে 25 দিন। তো রেকর্ডটি হচ্ছে এই 25 দিনে একটি বাচ্চাও আপনার মরে নাই, এই ছোট থেকে বড় এ পর্যন্ত। আমার মনে হয় এই রেকর্ডটা এর আগে হয়তো কারো নাই যে একটি মুরগিও মরে নাই শুরু থেকে লাস্ট। সো এমন কোনো সিজন নাই যে মুরগি না মরে এক দুইটা করে। আপনার বোর্ডিংয়ের সময়ও এক দুইটা করে মরে, তিন চারটা করে মরে, বড় হয়ে মরে, কিন্তু এইবার একটি মুরগিও মরে নাই। আর 2 দিন পরে সেল দিয়ে দিব। সো যদি কারো এরকম কোনো সময় হয়ে থাকে, যারা আমার ভিডিও দেখছেন খামারি ভাইয়েরা, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আজকের মুরগির ওজন হচ্ছে 1 কেজি 400 থেকে 500। সো খাবার খেয়েছে আপনার 6 বস্তার মতন, 6 বস্তার কাছাকাছি প্রায় খাবার খেয়েছে। ওজন হচ্ছে 1.5 কেজি। 160টা মুরগি 25 দিনে 6 বস্তা খাবার খেয়েছে, আরও 4 বস্তা খাবার লাগবে। সো আপনাদেরকে এখানে আমরা একটি ডালিম গাছ লাগিয়েছিলাম, সেখানে অনেক ডালিম ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন।
যে সুন্দর অনেক ডালিম ধরেছে, সুন্দর কালার এসেছে। আর আপনার এই পাশে মালটা গাছ, এখন যেহেতু মালটার সিজন না, তারপরেও মালটা অনেকগুলো ধরে আছে। এইটা 12 মাসি মালটা, অসিজনে কম ধরে, কিন্তু সিজনে এই পরিমাণ মালটা ধরে প্রত্যেকটা ডাল আপনার নিচের দিকে হেলে পড়ে মালটার ভারে। সো যখন সিজন আসে ইনশাল্লাহ দেখাবো, আমাদের পাশেই থাকবেন। সো এক একটা মালটা অনেক বড় বড়, 300 গ্রাম প্লাস, 300 350 গ্রাম একটি, আরও বেশি হয়, কত কতটা 400 গ্রাম হয়। আর এই যে এটা হচ্ছে কমলা গাছ, কমলা এখন বর্তমানে নাই। আর এই পাশে আপনার একটি আলু গাছ বুনেছিলাম। সো এটা হচ্ছে মালবেরি গাছ, এটা মূলত শরবত বানিয়ে খাই গাছ দিয়ে, এটা এখানে রোপণ করব। সো রোপণ করার ভিডিও দেখাতে পারছি না, অনেক লম্বা হয়ে যাবে। সো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের এই মালটা গাছ নিয়ে একটি ভিডিও দিব। সো আরেকদিন আমাদের বাড়িতে প্রায় 25 রকমের ফল গাছের রয়েছে, 25 রকমের ফল গাছ। ইনশাল্লাহ একটি ভিডিওতে এগুলো সবগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সো এখনও যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কি আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এই পাশে আপনার পেঁপে ধরেছে, পেঁপেগুলো এইবার তেমন একটা খাওয়া যেতেছে না, খালি পাখি খেয়ে ফেলে। আর এই পেঁপে এত মিষ্টি যে একবার খায় সে তারপরে বারবার অনেক চাইতে আসে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।